আজকে আমাদের প্রথম ভ্লগ শুরু হলো, আর সারাদিন যা যা করি সব আপনাদের সাথে শেয়ার করব, দেখে ফলো করবেন। আর আমাদের বাড়ি তিনটে বাচ্চা, সারাদিন দুষ্টুমি করে, যা যা করে সব রেকর্ড করেছি আর আপনাদের সবাইকে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার নিত্যদিনে সারাদিনের কাজটা শুরু হয়ে গেল। আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি, আর ওদিকে মেয়েকে ও জেঠি খাওয়াচ্ছে, আর বড় ছেলে ফোন টিপবে বলে খুব বায়না করছিল। দেখুন ফোন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চালানোর চেষ্টা করছে। উফ, কী যে দুষ্টুমি করে সারাদিন, ছুটে বেড়াতে হয় পিছন পিছন সারাটা দিন। একে খাইয়ে ওকে খাওয়ানো, ওকে খাইয়ে ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, সারাদিন আমরা, আমি, আমার জা, আমার শাশুড়ি তিনজন পাগল হয়ে যাই। আর সংসারের কাজ যে কখন করবো বুঝতেই পারি না। যাক, খাওয়ানো হলো, এখন ঘরটা ঝাড় টাড় দিয়ে গুছিয়ে ঘরটা পরিষ্কার করবো, মুছবো। আগে দেখুন রান্নাঘরের পরিস্থিতি, ঝুল পড়েছে, ময়লা হয়েছে, কিন্তু আমাদের পরিষ্কার করার মতো কোনো মানুষের সময়ই নেই। কী যে করব। যাক, বেসিনটা আগে ঘষে মেজে পরিষ্কার করে, বেসিন পরিষ্কার না থাকলে না একদম ভালো লাগে না। চলুন বেসিনটা পরিষ্কার করে তাড়াতাড়ি করে ঘরটা মুছে, কিছু জামা কাপড় রয়েছে বৃষ্টিতে শুকাচ্ছে না, ঘরে মেলে রেখেছিলাম, সেগুলো তুলবো, তুলে বাইরে মেলে দেবো, দেখি শুকায় নাকি। আমাদের সাথে একটা বড় ঘটনা ঘটে গেছে। আসলে আমাদের ঠাকুমা শাশুড়ি মারা গেছেন, এখন মানে অসুখ চলছে, তাই আমার শাশুড়ি কোনো কিছুতে কোনো হেল্প করতে পারছে না, ছেলে মেয়ে নিতে পারছে না, সংসারে কোনো কাজ করতে পারছে না বলে খুবই অসুবিধা হচ্ছে। একে বর্ষার সময় ঘর প্যাচ প্যাচ করছে, কী যে কীভাবে যে কাজগুলো সামলাবো বুঝতেই পারছি না। চলুন জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখে দেবো। আজকের মতো এখানেই সব কিছু শেষ। Good morning.